জয়গুরু। Alochona প্রসঙ্গে অষ্টম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। অজয়েবদা, আপনি যা বলেন তাতে একাধিক বিবাহ করবার মতো যোগ্যতা খুব কম পুরুষেরই আছে। এমতাবস্থায় পুরুষের একাধিক বিবাহ যদি একেবারে নিষিদ্ধ করে দেওয়া হয়, সেইটাই কি বর্তমান সমাজের পক্ষে ভালো নয়? শ্রী শ্রী ঠাকুর, পুরুষের বহু বিবাহ একেবারে নিষিদ্ধ করে দেওয়াটা হলো ডেঞ্জারাস, অর্থাৎ বিপজ্জনক, both for the present and the future, বর্তমান ও ভবিষ্যতের জন্য। অন্য সব দিক বাদ দিয়েও অনুলোম অসবর্ণ বিবাহ যদি বজায় রাখতে হয়, তাহলেই বহু বিবাহের প্রচলন রাখা প্রয়োজন। পুরুষ সবর্ণ বিয়ে না করে যদি অনুলোম অসবর্ণ বিয়ে করে, তাহলে তার বর্ণ ও বংশোচিত অরিজিনাল পিওর স্ট্রেন, অর্থাৎ মৌলিক বিশুদ্ধ ধাঁচটা সন্ততি ধারার মধ্যে মেনটেন্ড, অর্থাৎ রক্ষিত হবে না। সেটা সমাজের পক্ষে একটা লস, অর্থাৎ লোকসান বিশেষ। সবর্ণ বিয়ের ভিতর দিয়ে মূলটা ঠিক রেখে বিশেষ ক্ষেত্রে অনুলোম ক্রমে পুনর্বার বিবাহ করলে একটা ভ্যারাইটি, অর্থাৎ বৈচিত্র্য বাড়বে, কিন্তু বংশের সবর্ণ সন্তানের মূল ধাঁচটা নষ্ট হবে না। আর জাতটাকে যদি আমরা একগাঠা করে তুলতে চাই, তাহলে অনুলোম অসবর্ণ বিবাহ কিন্তু অন্যতম অপরিহার্য প্রয়োজন। আমাদের ঋষিরা যে ব্যবস্থা করে গেছেন তা কিন্তু বিজ্ঞান বাদ দিয়ে নয়, তাঁরা ছিলেন সর্বদর্শী, কোনো দিকই তাদের নজর এড়াত না। জয় গুরু।